নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রিলায়েন্স জিওর থেকে একটি বিরাট অফার ঘোষণা করা হয়েছে বলে জানা যাচ্ছে, যেখান থেকে প্রতিদিন পঁচিশ জিবি করে ইন্টারনেট ডেটা বিনামূল্যে পাওয়া যাবে পুরো তিন মাসের জন্য, মানে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটির সুবিধা পাওয়া যাবে বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে একটি মেসেজ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের কাছেই ইতিমধ্যে এই মেসেজটি পৌঁছে গেছে। আজ আপনাদের Jio র এই অফারটি সম্পর্কে জানাবো, কারা এই অফারটি পাবেন, তার জন্য কি করতে হবে, সমস্তটাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তাদের করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখন একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, বর্তমানে হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে এই ধরনের একটি মেসেজ বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, যেখানে Jio র থেকে এই পঁচিশ জিবি ফ্রি ইন্টারনেটের অফারটি সম্পর্কে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে Jio র প্রাইম মেম্বারদের প্রতিদিন পঁচিশ জিবি করে ইন্টারনেট ডেটা তিরিশে জুন পর্যন্ত বিনামূল্যে দেওয়া হবে Jio celebration প্যাক হিসাবে। আপনারা অনেকেই জানেন যে Jio celebration প্যাক প্রতিদিন দু জিবি করে ডেটা, অর্থাৎ টু জিবি করে ডেটা চার দিনের জন্য দেওয়া হয়ে থাকে। কিন্তু এই মেসেজটিতে বলা হচ্ছে যে Jio র তরফ থেকে এই সেলিব্রেশন প্যাকের মাধ্যমে প্রতিদিন পঁচিশ জিবি করে ইন্টারনেট ডেটা তিন মাসের জন্য, অর্থাৎ তিরিশে জুন পর্যন্ত বিনামূল্যে দেওয়া হবে। এই মেসেজটি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই সীমাবদ্ধ নেই, এই অফারটি নিয়ে আবার বিশেষ একটি ওয়েবসাইটও তৈরি হয়ে গেছে। আপনারা গুগল করে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। গুগলে আপনারা জিও পঁচিশ জিবি ফ্রি ইন্টারনেট লিখে সার্চ করলে আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, যেখানে এই মেসেজটিও দেখতে পাবেন। এবার চলুন আমরা জেনে নিই এই অফারটি নেওয়ার জন্য মেসেজটিতে কি কি করতে হবে বলা হয়েছে। এই মেসেজটিতে লেখা রয়েছে এই অফারটি নেওয়ার জন্য একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশনে নিজের নাম, ধাম, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর অন্যদের সাথে এই অফারটি সম্পর্কে শেয়ার করতে হবে, নিজের হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক ইত্যাদিতে এই মেসেজটি সম্পর্কে, এই অফারটি সম্পর্কে শেয়ার করতে হবে, তবে এই পঁচিশ জিবি ইন্টারনেট ডেটা পাওয়া যাবে বলে এই মেসেজটিতে দাবি করা হয়েছে। জানিয়ে দিই, এই অফারটি শুনে যতটা ভালো মনে হচ্ছে এটি কিন্তু তার থেকেও ভয়ানক, কারণ এটি কোনো Jio র অফিসিয়াল অফারই নয়। এই অফার সম্পর্কে Jio র কাস্টমার কেয়ার কিংবা Jio র যে অফিসিয়াল ওয়েবসাইট বলুন, টুইটার বলুন, সেখানে আপনারা এই অফারটি সম্পর্কে কোনো ধরনের তথ্য পাবেন না। এটি একেবারেই একটি ভুয়ো অফার, কারণ যদি অফিসিয়ালি কোনো অফার ঘোষণা করা হয় তবে সেই সম্পর্কে তথ্য Jio র নিজস্ব ওয়েবসাইটে অবশ্যই থাকবে, কিংবা Jio র যে কাস্টমার কেয়ার আছে সেখানে ফোন করলে অবশ্যই এই অফারটি সম্পর্কে জানতে পারা যাবে। এক্ষেত্রে কিন্তু সেই সম্পর্কে কোনো তথ্য কাস্টমার কেয়ার থেকে আপনারা কখনোই পাবেন না। আর এই মেসেজটির মধ্যে থাকা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর যা যা করতে বলা হয়েছে সমস্তটা করার পরেও কিন্তু পঁচিশ জিবি ইন্টারনেট ডেটা পাবেন না। উপরন্তু নিজের যে ব্যক্তিগত তথ্য আপনি অ্যাপ্লিকেশনটির মধ্যে দিলেন সেগুলো কিন্তু পরবর্তীকালে কোনো খারাপ উদ্দেশ্যে খারাপ মানুষ ব্যবহার করতে পারে। তাই কখনও এই মেসেজটির ওপর বিশ্বাস করবেন না, কখনও এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন না। যাই হোক, আশা করি আপনারা জানতে পারলেন Jio র প্রতিদিন পঁচিশ জিবি ইন্টারনেট ফ্রি অফার সম্পর্কে। আপনারা নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান ইতিমধ্যে আপনারা এই ধরনের মেসেজ আপনারা হোয়াটসঅ্যাপে পেয়েছেন কিনা, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তবে এখন একটি লাইক করে দিন, আর আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই তাদেরকেও এই খবরটি জানিয়ে দিন যাতে তারা সতর্ক হতে পারে। আর আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।